নতুন একটা ব্লগ ভিডিওর সাথে নিয়ে আমি জয়শ্রী চলে এসেছি তোমাদের মাঝে আবারও একবার। আজকের আকাশটা কিন্তু একদম ঝলমলে, কি সুন্দর লাগছে দেখো আকাশটাকে। আর সামনেই মা আসছে, আর মা আসা মানে একটা পুজো পুজো গন্ধ, আকাশে বাতাসে যেন সেই গন্ধ মাখামাখি হয়ে গেছে। আমার ভীষণ ভালো লাগছিল আজকের আকাশটা। কিছুদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছিল, আর তারপরেই বেশ একটা ঝলমলে রোদ আজকে সকালে উঠেছে। তো আমি ব্যালকনিতে চলে এসেছি আমার গাছগুলোকে একটু দেখব বলে, যেটা আমি প্রতিদিনই করে থাকি আর ভীষণ ভালো লাগে। আর এত ব্যালকনিতে হাওয়া দেয় না যে তোমাদের কি বলবো। এই গাছগুলোর সাথে সাথে আমিও একটু এদের সাথে হাওয়া খেয়ে নিচ্ছি। আর সকালে দাঁড়িয়ে এখানে কিছুক্ষণ, মানে এই 5-10 মিনিট, বেশি তো টাইম হয় না সকালের দিকে, এই 5-10 মিনিট যদি আমি ব্যালকনিতে এসে দাঁড়াই আর এরকম ঠান্ডা হাওয়া একটু গায়ে মেখে নিই, তো সারা দিনটা কিন্তু আমার বেশ ফুরফুরে থাকে। আর রান্নাঘরে অনেকটা সময় কেটে গেলেও আমার কোনো অসুবিধা হয় না, হাসি মুখেই অনেকটা সময় রান্নাঘরে আমি কাটিয়ে দিতে পারি যদি সকালের এইটুকু অক্সিজেন আমি নিতে পারি। তো প্রতিদিনই চেষ্টা করি আগে ব্যালকনিতে এসে নিজেকে আগে একটু সতেজ করে নেওয়া, তারপর যতগুলো আইটেমই হোক না কেন কোনো বিরক্ত আসে না। এখানে আমি গাছের এই যে কুমড়ো শাকটা আমাদের হয়েছে, তো এখান থেকে কিছু কচি পাতা আমি ছিঁড়ে নিচ্ছি। দেখো একদম ফ্রেশ গাছের জিনিস, ভীষণই ভালো লাগবে। আর এটা আমি কয়েকটা পাতা ছিঁড়ে নেব, যেটা খুব কচি সেরকম দেখে পাতাগুলো ছিঁড়ে নেব। এটা আমি বড়া করব।
মুগের ডালের সাথে এরকম কুমড়ো পাতার বড়া কিন্তু খেতে খুবই ভালো লাগে। বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র বেসনের সাথে একটু কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে বেসনটাকে গুলে নিয়ে আর এই পাতাগুলো ডুবিয়ে ভাজলে কিন্তু দারুণ লাগে গরম গরম। তো এটা ডাল ভাতের সাথেও যেমন ভালো লাগে, তেমনি কিন্তু মুড়ির সাথেও খুব ভালো লাগে। আমি কিন্তু মুড়ির সাথে এরকম পাতা ভেজে, মানে কুমড়ো পাতার বড়া বেসন দিয়ে এরকম করে ভেজে কিন্তু আমি খাই, আমার তো ভীষণই ভালো লাগে। আর গাছের জিনিস ভালোই ভালো, মানে যখনই ইচ্ছা মন চায় এরকম একটু বড়া ভেজে নিই, তো আমার তো খুবই ভালো লাগে। আগে চচ্চড়ি করতাম কুমড়ো শাক দিয়ে, তো কিন্তু কী বলতো, নোনা একদম খেতে চায় না, বাবাই একদম খেতে চায় না, হ্যাঁ ওরা একদমই শাকটা পছন্দ করে না। তাও তো নোনাকে আমি জোর করে খাওয়াই, সব কিছু ও খায়, আর বাবাইটাকে আমি কিছুতেই পারি না। তো এরকম করে বড়া পাতার বড়া ভেজে দিলে না, তো সেইটা কিন্তু বাবাই ভালো খায়। আমি এখানে অনেকগুলোই পাতা দেখো ছিঁড়ে নিয়েছি, তো খুব আর বেশি তুলবো না, কারণ এখন বাবাই আর নোনার জন্যেই ছিঁড়ে নিচ্ছি, করে নেবো। আর এগুলো তো গরম গরমই ভালো লাগে, তাই আমি যখন খাবো তখন আমার মতো আমি পাতা তুলে নেব, আর ওদের মতো আমি তুলে নিলাম। তো আর বেশি লাগবে না। দেখো পাতাগুলো যেগুলো কচি শুধু সেইগুলোই তুলছি, অনেকগুলোই হয়ে গেছে।
তোমরা এই পাতাগুলো কুচিয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়েও ভাজতে পারো, সেটাও খুব ভালো লাগে। আবার একসাথে দুটো তিনটে পাতা বেসনের গোলায় ডুবিয়ে নিয়ে আর তার মধ্যে শুধুমাত্র লঙ্কা কুচি, পেঁয়াজ না, তো এইভাবেও করতে পারো। তো দুটোই খুব ভালো লাগে। আর গাছগুলো যেভাবে এখানে হাওয়ায় দুলছে দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণ এখানে হাওয়া বইছে। আর যেহেতু আমার বাড়ির সামনেই গঙ্গা, তো এখানে না হাওয়াটা খুব ঠান্ডা, মানে গঙ্গার হাওয়া তো ভীষণই ভালো লাগে, এত ভালো লাগে যে তোমাদের কি বলবো। সামনেই গঙ্গা, তবে আমার এই ব্যালকনি থেকে দেখা যায় না, ছাদে উঠলে গঙ্গাটা দেখা যায়। চলে এলাম ব্যালকনি থেকে রান্নাঘরে, কারণ রান্নাঘরে তো আসতেই হবে, যেহেতু সকাল সকাল রান্নাটা করব। আর এইগুলো এখন করব না, এটা একদম শেষে করব, তবে পাতাগুলো আগে ধুয়ে নেব। আর আমি এর মধ্যে কোনো রকম পেঁয়াজ ইউজ করব না, কাঁচা লঙ্কা দিয়ে দুটো তিনটে পাতাকে একসাথে বেসনের গোলায় ডুবিয়ে ভেজে নেব। তো চলো তার আগে যে রান্নাগুলো করব তো সেগুলি আগে করে নেবো, এটা সব শেষে করব, সব রান্নার শেষে যখন ভাত বাড়বো তখনই বাবাইকে আর নোনাকে এগুলোকে ভেজে দেবো। আর রেডি করে রাখি ততক্ষণ, এগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবো যাতে একটু জল না থাকে পাতাগুলোর মধ্যে। আর পাতাগুলো কতটা ফ্রেশ আর কচি দেখো, কত সুন্দর কচি পাতা। এরকম কচি পাতার বড়া খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো চলো এখন এটা আমি রেখে দিই, ধুয়ে রেখে দেবো এটা জল ঝরিয়ে। আর বাদ বাকি রান্নাগুলো আগে সেরে নিই, নয়তো রান্না করতে আবার অনেকটা দেরি হয়ে যাবে। আর এখানে আমি প্রথমেই করব দেখো বাঁধাকপি। বাঁধাকপিটা অনেক দিন আগেই বাবাই এনেছিল জানো তো, সেই জন্য দেখো অতটা টাটকা নেই, ফ্রিজে ছিল তো মানে এক সপ্তাহের মতো ছিল, ওই জন্য কেমন একটুখানি মানে ঘোলাটে ঘোলাটে মতো বাঁধাকপিটা হয়ে গেছে। তো এরকম বাঁধাকপি হলে না, হয়ে গেলে না অনেক দিন হয়ে ফ্রিজে থাকলে তো সেটাকে একটু ভাপিয়ে জল ফেলে দিয়ে নেওয়াটাই ভালো। আর যদি টাটকা হয়, বেশ তাজা সবুজ মতো দেখতে হয়, তো তখন সেটা জল না ফেললেও কিন্তু চলে। তবে আমি একটুখানি দেখো, যেহেতু অনেক দিন আমার ফ্রিজে ছিল বাঁধাকপিটা এক সপ্তাহ ধরে, সেই জন্য আমি একটুখানি ভাপিয়ে নিলাম গরম জলে। আর জলটা এই যে ঝরাতে দিয়ে দিয়েছি। আর কেটে নিয়েছি দেখো কিছু আলু, মানে এখানে আমি একটা বড় আলু একটা ছোটো আলু, মানে এরকম সাইজে দুটো আলু দিয়েছি। আর এখানে ফোড়নটাও বসিয়ে দিয়েছি তেলের, দেখো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে নিয়েছি। আলুটা প্রথমেই ভেজে নেব। আর বাঁধাকপিটা তো সেদ্ধ করা, মানে সেদ্ধ নেই বা মানে ভাপানো আছে। আর আলুটা ভেজে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে দেবো। এটা আমি নিরামিষই করছি দেখো, আদা কাঁচা লঙ্কা টমেটো বাটা সব বেটে দিয়েছি। আর টমেটোটা একটু বেটে দিলে না ভালো লাগে জানো তো, ছেয়ে চেয়ে থাকে না। এর মধ্যে যে সমস্ত গুঁড়ো মশলাগুলো লাগবে সেগুলো আমি দিয়ে দিয়েছি।
ট্যাংরা মাছগুলো আমি ভেজে নিয়ে এখানে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ঝাল করে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছিলাম চিচিঙ্গে পেঁয়াজ দিয়ে। এই চিচিঙ্গে পেঁয়াজ দিয়ে ঝালটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এটা একটু ঝাল ঝাল হলে খুব আরও ভালো লাগে। এর মধ্যে আমি টমেটো, কাঁচা লঙ্কাও ইউজ করেছি। আর একটু তেলটা একটু বেশি লাগে তো দিয়ে কিন্তু খুব ভালো লাগে, গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যায়। তো চলো দুপুরে রান্না বান্না আমার এই পর্যন্তই। আর এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6:30। আর নোনার ইচ্ছা করেছে যে ও কিছু বানাবে, তাই আমাকে বলছে তুমি রান্নাঘরে একদমই যাবে না, আমি কিছু একটা বানাবো আজ। তো যাই হোক চলো, ও বানাচ্ছে আর আমি দূর থেকে বসেই একটুখানি ভিডিও করছি। তবে ও যখনই যা বানায় সেটা কিন্তু ভালোই হয় খেতে, খারাপ হয় না। আর ওরা যখন যেটা করতে চায় আমি খুব একটা বারণ করি না, করে। আর আমাকে দূরে সরে যেতে বললেও আমি যাই না, কারণ ওর ওপর ছেড়ে দিয়ে না আমার খুব ভয় লাগে যে কোনো জিনিস। আমি একটু দূরে বসে থাকি, তো আমাকে তো রান্নাঘরের কাছেই ঘেঁষতে দেয় না। এখানে যা যা দেখছো সমস্ত সবজি ও নিজে কেটেছে। আর দেখো এখানে এই যে পাউরুটিগুলো, ব্রেডগুলোকে ও সেঁকেছে। আর এই যে কপির পাতাগুলোকে দেখো, এই মোটা পাতাগুলো ফেলে দিয়ে ও বাইরের দিকটা ফেলে দিয়ে ও ভেতরের কচি পাতাটাকে নিয়েছে, নিয়ে সেগুলোকে বাটার দিয়ে ভাজছে। এখানে যা সবজি ও ইউজ করেছে সব কিছু ও বাটার দিয়ে ভাজছে। আমার তো মাথায় হাত, এত বাটার ইউজ করছে, হ্যাঁ তো কি বলবো, আমার মনে হচ্ছে আমার একটা গোটা বাটার আজকেই শেষ হয়ে যাবে। তো এখানে স্যালাডগুলো ও নিজে কেটেছে, আমি বললাম দে আমি কেটে দিই, আর কি মোটা মোটা করে কেটেছে। যাই হোক ও কেটেছে ওর নিজের ইচ্ছা মতো। ও বলছে পুরোটাই আমি করব, তুমি কিছু দেখো না, তোমাকে আমি করে খাওয়াবো আজ।
তো যেমনই করুক, এরকম কেউ বললে সত্যি খুব ভালো লাগে, কারণ আমরা তো সবসময়তেই আমাদের রান্নাঘরেই অনেকটা সময় কেটে যায়, আর মুখের সামনে কেউ এরকম করে খাবার ধরলে, করে কিছু করে খাওয়ালে তো সেটা তো খুবই আনন্দের কথা এবং সবারই খুব ভালো লাগবে।
তারপর রান্না বান্না হয়ে যাওয়ার পর পরিষ্কার করতে আমার তো মাথা খারাপ হয়ে যায়।
এখানে স্যালাডের মধ্যে কী কী নিয়েছে দেখো, এখানে নিয়েছে শসা, গাজর, টমেটো, ধনেপাতা। তো এগুলো সব ও নিজেই কেটেছে আর মোটা মোটা করে কেটেছে। আর এখানে বাঁধাকপিটা দেখো গোটা রেখেছে। আমি বললাম আধখানা করে নে, বললো না এরকমই দিতে হয়। তো জানি না ও কোত্থেকে এসব শিখেছে। আর এখানে ক্যাপসিকামগুলোকে দেখো ওই যে বাটার দিয়ে সব ভাজছে। বাঁধাকপির পাতাটাকেও
বাটার দিয়েই ভাজছে। তো এই দেখো বাটারটা আমার কি হাল করেছে, অর্ধেক করে দিয়েছে। টমেটোটাকেও বলছে রাখো, বাটারটা আমি নিয়ে চলে যাচ্ছিলাম ফ্রিজে রেখে দেবো বলে, বলছে রাখো, আমার এখনও কাজ শেষ হয়নি, টমেটোটাকেও বাটার দিয়ে ভাজবো। আর পাউরুটিগুলোকে একবার ও গ্যাসে এমনি সেঁকে নিয়েছে, আর এখন বলছে আবার বাটার দিয়েও পাউরুটিগুলোকে আবার করবে। দেখো আজকে তো আমার তো হালাত খুবই খারাপ হয়ে যাচ্ছে দেখে শুনে।
এই দেখো আবারও দিচ্ছে বাটার, আর আমাকে বলছে তুমি এখান থেকে যাও,
তুমি থাকলে আমি ঠিকমতো বাটার দিতে পারছি না তোমার ভয়ে। তো আমি তো এখান থেকে সরছিই না, আমি সরে গেলে তো মানে পুরো বাটারটাই আজই শেষ হয়ে যাবে। তো যেটুকু আছে সেটুকু আর থাকবে না। আমি বাটারটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে তবেই এখান থেকে যাব, ঠিক করেই নিয়েছি। তো যাই হোক, দূরের চেয়ারে আমি বসে আছি, আর এখানে বসে থেকে কি করব, এখানে মেশিনটাও চালিয়ে নিলাম। অনেকগুলি জামা কাপড় জড়ো হয়ে পড়েছিল, তাই ভাবলাম মেশিনটা চালিয়ে দিই। আর সকালেও অতটা তাহলে কাজের চাপ থাকবে না। আর সকালে ব্যালকনিতে তো প্রচুর রোদ আসে, তো সকাল 10টার মধ্যেই সমস্ত জামা কাপড় কিন্তু আমার শুকিয়ে যায়। আর আমি বেশিরভাগ দিনই সকালের দিকে অতটা মেশিন চালাই না, রাতের দিকেই চালিয়ে দিই। আর রাতে চালিয়ে আমি ব্যালকনিতে দুদিকে যে ব্যালকনি আছে তো দুদিকেই দিয়ে দিই। এর ফলে আমার রাতেই তো এই কাজটা এগোনো থাকলে সকালে অতটা চাপ থাকে না। তো যাই হোক, চলো এখানে নোনা তো যা অবস্থা করছে আমার রান্নাঘরে, জানি না কী হবে শেষ পর্যন্ত, শেষমেশ আদৌ আমি বেঁচে থাকবো কি না সেটাই সন্দেহ। দেখো বাটারটা তো আমি ঢুকিয়ে দিয়েছি। আর এখানে এই যে সব কিছু, যে এগুলো বাঁধাকপি সমস্ত কিছু বাটারে একদম মানে মানে চপচপ করছে একদম, বাটার ক্যাপসিকামে সব কিছু ভেজেছে, টমেটো দিয়ে সব কিছু ভেজেছে বাটার দিয়ে। তো আমি বাটার তুলে দিয়েছি, এবার যা পারে করুকও। আবার আমাকে বলছে দেখবে কত টেস্টি হয়েছে, খেয়ে দেখবে তারপর বলবে। জানি না এখনকার বাচ্চারা কোত্থেকে এত কিছু শেখে। তো সব কিছু তো মোটামুটি ওই যে সাজিয়ে নিয়েছে করেছে, এখন বলছে আরেকটু বাটার লাগবে আমার। তো আবার বের করে নিয়ে এসে টমেটোটাকে দেখো ভাজছে বাটার দিয়ে, আবার এক চামচ বাটার দিয়েছে, দিয়ে এর মধ্যে আবার টমেটোটাকে বলছে বাটারে ভাজতে হবে।
আমার তো মাথা বন বন করে ঘুরতে শুরু করে দিয়েছে অলরেডি। বলছে এখন আর একটু কাজ বাকি, আর একটা কাজ করলেই আমার হয়ে যাবে। আমি বলি সেটা আবার কি, সবই তো ভাজলি, আর কি বাকি আছে? বললো শুধু ডিম, ডিমটা হয়ে ভাজলেই। আমি ডিমটাও কি বাটারে ভাজবি? বললো হ্যাঁ, ডিমটাও বাটারে ভাজতে হবে, এখানে কোনো তেলের ইউজ চলে না, সমস্ত কিছুটাই বাটারে। তবে বেশি কিছু বলাটাও ওকে ঠিক না, কারণ এখনকার বাচ্চারা একটা আনন্দের সাথে যে কোনো কাজই একটা আনন্দের সাথে ওরা করতে আসে, সেখানে একটুখানি ওদেরকে
এনকারেজ না করলে ওদেরও ভালো লাগবে না, ওদেরও বিরক্ত লাগবে। তো আমি বললাম দেখ এত কিছু ইউজ করিস না, অল্প বাটারেই কর, কারণ শরীরটাও তো খারাপ করবে তাই না, সমস্ত কিছু সবজি যদি বাটারে ভাজিস। ওকে বুঝিয়ে বলি, কিন্তু ও বললো যে রান্না তো তাহলে পারফেক্ট হবে না, তোমাকে ভালো জিনিস খেতে গেলে একটু বাটার ইউজ করতেই হবে। আমি বললাম, একটু তো নয়, এটা তো অতিরিক্ত হয়ে যাচ্ছে না, অতিরিক্ত জিনিসটাও তো শরীরের পক্ষে খারাপ। যাই হোক, ওকে তো আস্তে আস্তে বোঝাতে হবে। যে কোনো জিনিসই ও যখনই আসে রান্নাঘরে অনেক জিনিস অপচয় করে ফেলে, কারণ ও পরিমাপ মাপটা অতটা বোঝে না, আর বোঝারও কথাও নয়। ও তো এই প্রথম প্রথম এরকম টুকটাক রান্না হয়তো ইউটিউবে দেখেই এসব করে, ও করতে আসে। তো মাঝে মধ্যে তবে যে রান্নাগুলো করে সেগুলো কিন্তু সুন্দর হয় খেতে। আমিও হয়তো এত সুন্দর করে বানাতে পারবো না, ও অনেকটা ধৈর্য নিয়ে করে, অনেকটা টাইম নিয়ে ও ধীরে সুস্থে করে, তবে মাপ পরিমাপটা অতটা বোঝে না। কিছু একটা রান্না করে ও মাকে খাওয়াতে চায়, এটাই আমার কাছে সবচেয়ে বড় কথা। আর
ও যখন কোনো কাজ উৎসাহ নিয়ে করতে আসে আমি কখনো বারণ করি না, কারণ কোনো কাজই ছোট নয়, সবারই সব কাজ জেনে রাখা ভালো, সেটা ভবিষ্যতে কোনো না কোনো সময় ঠিকই কাজে লাগবে। আর টুকটাক রান্না জানা থাকলে ওদেরও ভবিষ্যতে অনেক সুবিধা হবে। যেমন এখন বাবাই কোনো রান্নাই জানে না, কোনো রান্না করতেও পারে না, শুধুমাত্র চাটুকু ছাড়া বাবাই কিচ্ছু পারে না। সেই জন্য আমি কোথাও গেলে ওর ভীষণ অসুবিধা হয়, বাইরে থেকে খাবার কিনে কিনে ওকে খেতে হয়, তাই আমিও কোথাও যেতে পারি না। সেই জন্যই নোনা যখন কিছু করতে চায় আমি ওকে বারণ করি না, কারণ আমি জানি যে কোনো শিক্ষাই ফেলা যায় না, কোনো না কোনোভাবে জীবনে
ঠিক কাজে লেগে যায়, আর তখনই জীবনটা আরও অনেক সুন্দর হয়ে ওঠে। তো চলো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।